বিশ্ব মা দিবস বিশ্বের প্রতিটি মায়ের জন্য শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর ভালোবাসা প্রকাশের দিন। প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববার মা দিবস পালন করা হয়। যুক্তরাষ্ট্রের সূচনা হলেও বর্তমানে বাংলাদেশ সহ প্রায় সারা বিশ্বেই দিবসটি পালিত হয় নানা আয়োজনে। যদিও মাকে ভালোবাসার জন্য নির্দিষ্ট কোনো দিন বা দিবসের প্রয়োজন হয় না, তবুও বিশেষ এই দিনে সবাই মাকে নিয়ে নিজের না বলা অনুভূতিটুকু প্রকাশের চেষ্টা করেন। ছবিজঙ্গনের তারকারাও তার ব্যতিক্রম নয়। বিশেষ এই দিনে মায়ের প্রতি ভালোবাসা প্রকাশ করে বিভিন্ন শুভেচ্ছা বার্তা ও অনুভূতি প্রকাশ করেছেন তারা। ঢাকাইয়া সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলী মা দিবসে দুইজন নারীর প্রতি ভালোবাসার বার্তা প্রকাশ করেছেন। একজন তার গর্ভধারিণী মা, অপরজন শাশুড়ি মা। ছবি দুটি প্রকাশ করে বুবলী লিখেছেন, দুজন সুন্দর, পরিশ্রমী এবং স্নেহময়ী মা। এরপর বুবলী লেখেন, আল্লাহ যেন আপনাদের সবসময় সুস্থ রাখেন। পৃথিবীর সব মায়েদের প্রতি রইল মা দিবসের আন্তরিক শুভেচ্ছা। বুবলীর সেই পোস্টে ভক্তরাও মিশ্রণ প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেউ বলেছেন শাকিব খানের অ্যাটেনশন পেতেই এমনটা করেছেন অভিনেত্রী। আবার কারো মন্তব্য, শাকিবের মাকেই নিজের মায়ের মতোই ভালোবাসেন তিনি। প্রসঙ্গত, 2018 সালে গোপনে বিয়ে করেন শাকিব খান ও শবনম বুবলী। বিয়ের 2 বছর পরেই সন্তানের মা হন অভিনেত্রী। তবে দীর্ঘ সময় ধরে এক ছাদের নিচে থাকছেন না এই তারকা জুটি। বুবলীকে একাধিকবার শাকিব খান জীবনের অতীত বলে মন্তব্য করলেও নায়িকা এখনও শাকিবকে নিজের স্বামী বলে দাবি করেন।